অন্তত একশো চল্লিশটি আসন নিশ্চিত, কংগ্রেসের অভ্যন্তরীণ রিপোর্টে উজ্জীবিত ইন্ডিয়া জোট। অন্তত একশো চল্লিশ চলতি লোকসভা নির্বাচনে আসন জয়ের এই হিসেবই কষে ফেলেছে কংগ্রেস। একদিকে যখন নরেন্দ্র মোদীর বাহিনী চারশো পারের স্লোগান থেকে ধীরে ধীরে পিছু হটছে, সেখানে নিঃশব্দে পরিসংখ্যান সাজিয়ে ফেলেছে সোনিয়া গান্ধীর দল। এমনই তথ্য উঠে এসেছে হাসিবের অভ্যন্তরীণ রিপোর্টে। তিনশো আঠাশটি আসনে এবার লড়াই করছে কংগ্রেস, তার মধ্যে বিজেপির সঙ্গে সরাসরি লড়াই দুইশো চারটিতে। ভোটের ট্রেন্ড দেখে কংগ্রেসের বিশ্লেষকরা নিশ্চিত একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ আসনই মিলছে। তৃণমূল কংগ্রেস, ডিএমকে, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টির মতো প্রথম সারির বিরোধী দলগুলি হিসেবে আনলে মহাজোট ইন্ডিয়া তিনশো আসন পেরিয়ে যাবে বলেই বিশ্বাস কংগ্রেসের। সোমবার চতুর্থ দফা ভোট হয়েছে, এ পর্যন্ত ভোট হয়ে গিয়েছে তিনশো উনআশি কেন্দ্রে, বাকি আর তিন দফা। তবে এর মধ্যে ট্রেন্ড পরিষ্কার হয়ে যাচ্ছে বলে মত বিরোধীদের। মোদি ঝড় উধাও, রাম মন্দির ইস্যু পিছনের সারিতে, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, বঞ্চিত মধ্যবিত্ত একের পর এক ইস্যু বিপক্ষে যাচ্ছে নরেন্দ্র মোদীর। তার উপর নির্বাচনী বন্ড নিয়ে লাগাতার বিজেপি বিরোধী ক্ষোভ, এছাড়া এজেন্সির অতি সক্রিয়তা তো রয়েছেই। এই সব মিলিয়েই তাই কংগ্রেস আশাবাদী একশো চল্লিশের কম আসন তাদের ঝুলিতে আসবে না। সেক্ষেত্রে হেসে খেলে ইন্ডিয়া সরকার গড়ে ফেলবে। এর সবচেয়ে বড় উদাহরণ দু হাজার চার সাল, সেবার কংগ্রেস একশো পঁয়তাল্লিশটি আসন পেয়েও ইউপিএ সরকার গঠন করেছিল। আর যেভাবে এই চার দফায় ভোটদানের হার কমছে, তাতে উজ্জীবিত হয়ে উঠছে কংগ্রেস। বছরে এক লক্ষ টাকা নিশ্চিত করতে এখন থেকে কংগ্রেসের ফর্ম ভরার উৎসাহ বাড়ছে মহিলাদের মধ্যে, ততটাই কপালে ভাঁজ বাড়ছে গেরুয়া শিবিরের। দু হাজার উনিশ সালে ভোটে কংগ্রেস চারশো একুশ আসনে লড়েছিল, জয় হাসিল হয়েছিল মাত্র বাহান্নটিতে। নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্বে বিজেপি চারশো ছত্রিশ আসনে লড়ে জিতেছিল তিনশো তিন। রেজাল্ট বেরোনোর আগে প্রচার পর্বে এ সংখ্যা জানিয়েছিলেন অমিত শাহ। কাটাই কাটাই ভবিষ্যৎবাণী মিলে যাওয়ায় ইভিএম এর ইলেকট্রনিক ভোটিং মেশিন উপর সন্দেহ বেড়েছিল বিরোধীদের। নির্বাচন কমিশন অবশ্য সাফ জানিয়েছে ইভিএম এ কারচুপি করা যায় না। তারপরও সন্দেহ মুক্ত নয় রাজনৈতিক মহল। তবে বিরোধীরা নিশ্চিত এবার কোনো ভবিষ্যৎবাণী মিলবে না। অবাধ ও সুষ্ঠু ভোট হলে তো নয়। আর তাই ট্রেন্ড বুঝতে দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গের নির্দেশ মতো কংগ্রেসের ঘরে ঘরে সমীক্ষা করেছে, হিসেব কষেছে নিজেরা কত আসন পেতে পারে। দেখা যাচ্ছে এ পর্যন্ত একশো থেকে একশো কুড়ি আসছে, বাকিটা শেষ তিন পর্বে নিশ্চিত হয়ে যাবে। এমনকি কোনো কোনো রাজ্যে সারপ্রাইজ ফল হবে বলেও আশাই রয়েছে হাইকমান্ড। একবার ইন্ডিয়া ম্যাজিক ফিগারের কাছাকাছি পৌঁছে গেলে এনডিএ ছেড়েও অনেক দল মহাজোটে সামিল হবে। দলের অন্দরে তাই শোনা যাচ্ছে দলের অন্দরে তাই শোনা যাচ্ছে আবকি বার দু হাজার চার।